হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার আবারও কিন্তু ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। তোমাদেরকে বলে রাখি, দুই দুই দু হাজার চব্বিশ তারিখে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হয়েছিল। তোমাদেরকে বলে রাখি, এই নোটিশের মধ্যে কী রয়েছে, কেন আমি দু তারিখে আপডেট দিলাম না। তোমাদেরকে বলে রাখি, যে সমস্ত স্টুডেন্টরা থার্ড সেমিস্টার ও ফিফথ সেমিস্টারে পড়ছো, তোমাদের এক্সাম চলছিল, সেই জন্য কিন্তু দু তারিখে আপডেট দিইনি। সাত তারিখে চলে এলাম তোমাদের আপডেটটি দিতে। তোমাদেরকে বলে রাখি, তোমাদের প্র্যাকটিক্যাল এক্সাম শুরু হচ্ছে নয় দুই দু হাজার চব্বিশ থেকে। এই নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ একটি ভিডিও অবশ্যই তোমাদেরকে দিয়ে দেবো কবে থেকে তোমাদের প্র্যাকটিক্যাল এক্সাম শুরু হচ্ছে। তবে তোমাদেরকে বলে রাখি, যে সমস্ত স্টুডেন্টরা থার্ড সেমিস্টারে ও ফিফথ সেমিস্টারে পড়ছো, তোমাদের প্র্যাকটিক্যাল এক্সাম শুরু হচ্ছে নয় দুই দু হাজার চব্বিশ থেকে। কিন্তু practical D R cum attendance sheet অবশ্যই কলেজ কিংবা ইনস্টিটিউশনকে ক্যারি করতে হবে। কোথা থেকে না ইউনিভার্সিটি থেকে কিন্তু ক্যারি করতে হবে। তাই এই যে নোটিশটি দেখছো, এটি কিন্তু স্টুডেন্টদের জন্য নয়, West Bengal State University all affiliated কলেজগুলিকে কিন্তু দিয়েছে। কি দিয়েছে তোমাদেরকে বলে রাখি, practical D R comes attendance sheet collect করতে হবে ইউনিভার্সিটির কাছ থেকে। কবে থেকে? ছয় দুই দু হাজার চব্বিশ তারিখের পর, অর্থাৎ ছয় দুই দু হাজার চব্বিশ তারিখ থেকে নয় দুই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অল অ্যাফিলিয়েটেড কলেজ আর ইনস্টিটিউশনকে কালেক্ট করতে হবে ইউনিভার্সিটি থেকে practical D R comes attendance sheet. আর সেগুলি নিয়ে তোমাদের এক্সাম হচ্ছে, অর্থাৎ থার্ড সেমিস্টার ও ফিফথ সেমিস্টারের প্র্যাকটিক্যাল এক্সাম শুরু হবে নয় দুই দু হাজার চব্বিশ। আজকে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম একটি গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।